আসসালামু আলাইকুম। সমন্বিত ৭ ব্যাংকের অফিসের ক্যাশ জেনারেল আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আজকের এই কোশ্চেন নিয়ে আমরা চলে এসেছি, আমরা এক ঝাঁক টিচার। তো আজকে আমরা সলিউশন করব। তো আমার সাথে আছেন আমার বাম পাশে ফুজুর রহমান স্যার, বাংলার টিচার, সিনিয়র মোস্ট টিচার। আর আমার পাশে আছে রকিবুল স্যার, ইংলিশের স্যার, ব্যাংকে ক্লাস নেয় এবং বিসিএস ক্লাস নেয়, খুবই রিনাউন্ড টিচার আমাদের। আর আমাদের অবস্থারকে আর কি বলবো, অবস্থারকে সবাই চেনে, ইনি কি বলবো যে টিচার্স অফ টিচার্স। তো যাই হোক, তো আমরা হচ্ছে আর সময় নেব না। তো আমরা বরাবরই হচ্ছে প্রথমে বাংলা সলিউশন দিই, তারপরে ইংলিশের সলিউশন আসে, তারপর জিকে সলিউশন আসে, তারপর সবশেষে ম্যাথ চলে আসে। তো যাই হোক, আমি ম্যাথটা একদম লাস্টে আসবো।
তো আমাদের নেক্সট পার্ট, আমাদের খুব জনপ্রিয় টিচার আমাদের অভ্র স্যার আপনাদের জিকেটুকু সলিউশন করবেন। তো আপনারা ভালো থাকবেন, আশা করি নেক্সট পরীক্ষার জন্য আমরা আরো ভালোভাবে প্রিপেয়ার্ড হব। অভ্র ভাইকে স্বাগতম, thank you.
Thank you sir, thank you, thank you. আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে।
জি নিচে যেতে।
আশা করি আপনাদের সবার পরীক্ষা ভালো হয়েছে এবং আপনারা খুব ভালোভাবেই পরীক্ষা দিয়েছেন। আমরা জিকে সলিউশনটা একটু দেখব, যাতে আমাদের জিকে সলিউশনটা একটু। আসসালামু আলাইকুম সকল ছাত্রছাত্রীদেরকে, যে আমরা জিকের সলিউশনটা দেখব, যাতে জিকের সলিউশনটা আমাদের ঠিকভাবে আমরা জিকে সলভটা করতে পারি। সো এই জন্য আমরা একটু দেখব যে জিকেতে কোন কোন বিষয়গুলো আসলে আমাদের খুব দরকারি, সেই জিনিসগুলো আমরা একটু দেখব যে উত্তর কোনগুলো আসে আমাদের জিকের ক্ষেত্রে। হ্যাঁ, সো আমরা খুব দ্রুত জিকের প্রশ্নের উত্তরটা সলভ করব, বেশি সময় আমরা নিব না, কারণ হচ্ছে সময় যেহেতু কম, আমরা খুব অল্প সময়ের মধ্যে সলভ করব। প্রথম প্রশ্নটা আমরা দেখি, when did, আচ্ছা এটা আমরা একটু বড় করতে হবে না একটু, ঠিক আছে, হ্যাঁ এতটুকু যথেষ্ট, ঠিক আছে। আচ্ছা, when did Pakistan of officially recognize Bangladesh? Pakistan কবে অফিসিয়ালি রিকগনাইজ করে বাংলাদেশকে? এটার উত্তরটা হবে ফেব্রুয়ারি 22, 1974। 22 ফেব্রুয়ারি 1974 সালে বাংলাদেশ অফিসিয়ালি বাংলাদেশকে পাকিস্তান রিকগনাইজ করে। ক্লিয়ার? আচ্ছা, সেকেন্ড প্রশ্নটা আমরা একটু দেখি, which is the first central bank in the world? এটা সবাই জানে, যারা ব্যাংকের ক্লাস করে, ব্যাংকের বিষয়গুলো পড়ে, তারা সবাই জানে যে এটা একটা কমন প্রশ্ন, মোস্ট কমন প্রশ্ন। এটার উত্তর হবে হচ্ছে বি, রিক্স ব্যাংক। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এর পরের প্রশ্নটা আমরা একটু দেখি, সেটা হচ্ছে which planet is the hottest in the solar system? Which planet, সৌরজগতের কোন সোলার সিস্টেমটা সবচেয়ে বেশি গরম? এটা হলো ভেনাস। ভেনাসকে আমরা সবাই জানি, এটাকে কি বলা হয়? শুক্র বলা হয়। কি বলা হয়? শুক্র। What is the name of shape with 9 sides? এটার উত্তর হবে ননাগন। 74 এর উত্তর হবে হচ্ছে বি। 74 এর উত্তর কি হবে? বি হবে। আচ্ছা, এরপরেরটা আমরা একটু দেখি, According to the history of Bangladesh, Rooppur nuclear power station, Bangladesh first conceived of building a nuclear power plant in. এটা আপনারা কি দিয়েছেন? এইটা আপনারা কি দিয়েছেন? এইটা আপনারা কি দিয়েছেন? দেখি আপনাদের উত্তরটা কি এটা?
ভেরি গুড, অনেকে সঠিক উত্তর দিয়েছেন। এটার উত্তর হবে 1961। এটার উত্তর হবে 1961। ঠিক আছে, 1961। ওকে, এর পরের উত্তরটা আমরা একটু বলি। Begum Rokeya Day is observing. Begum Rokeya data কবে হবে বলেন? বেগম রোকেয়া ডে কবে হবে? বেগম রোকেয়া ডে এটা হলো 9 ডিসেম্বর। এটার উত্তর হবে 9 ডিসেম্বর। ক্যারোটের কথা আমরা সবসময় বলি, carrot is a good source of, carrot কিসের একটা গুড সোর্স? আমরা জানি হলুদ লাল যেগুলো, সেগুলো যে গুড সোর্স সেটা হচ্ছে ভিটামিন এ এর একটা কি গুড সোর্স। সো আমরা 77 এর উত্তর বলবো ভিটামিন এ। কেমন? আচ্ছা, এর পরেরটা আমরা একটু দেখি। আচ্ছা, UN Environment Programme UNEP, UN Environment Programme UNEP release roadmap to reduce plastic population by 80%. This is a very hard question. এইবারের প্রশ্নের মধ্যে যতগুলো হার্ড কোশ্চেন আসছে এটা হলো সবচাইতে হার্ড কোশ্চেন। এটা হচ্ছে দেখেন এখানে 2040 হবে উত্তরটা। মাঝে মাঝে জিকের কিছু প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলো একটু কঠিন হবে স্বাভাবিক, কারণ দুই একটা কঠিন না প্রশ্ন না আসলে এক্সেপশনাল স্টুডেন্ট বাইর করবে কিভাবে। সো এটা কোনো ব্যাপার না, একটু কঠিন আসতে পারে। সো এটার উত্তর হবে 2040। Manat is the currency of which country? Nagorno Karabakh পড়ানোর সময় সবসময় আমরা আজারবাইজানের কথা বলি। সো মানাতটা হচ্ছে আজারবাইজানের একটা কিসের নাম? কারেন্সির নাম। যারা বলে কারেন্সি নিয়ে পড়বেন না, দেখছেন তো বাংলাদেশের ব্যাংকের পরীক্ষায় আসা প্রশ্নে কারেন্সি নিয়ে আসছে। সো কারেন্সি নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসে। ক্রোনা, ইউরো, লিরা, যত প্রকার মুদ্রা আছে এই মুদ্রাগুলো বা কারেন্সিগুলো সম্পর্কে আপনি জানবেন। কারেন্সি মনে রাখার একটা সহজ টেকনিক হলো আপনি বাসায় একটা খাতা নেবেন, সেই খাতার মধ্যে যতগুলো দেশের নাম আপনি জানেন লিখবেন। হার্ডলি আপনি 80, 90 বা 100টা দেশের নাম লিখতে পারবেন। এবার আপনি যে কোনো বই দেখে দেখে ওই মুদ্রাগুলোর নাম পাশে লিখবেন, অটোমেটিক আপনার মনে থাকবে। কারণ কারেন্সি সবসময় প্রিলি পরীক্ষায় আসে, আপনি খুব সংক্ষেপে কারেন্সির মনে রাখতে পারবেন। এটা একটা সিস্টেম আপনার মাথায় থেকে যাবে। আচ্ছা, Purba Timor was a colony of, Purba Timor car colony ছিল? পূর্ব তিমুর হলো পর্তুগালের কলোনি ছিল। এটা দেখলাম অনেকে ইন্দোনেশিয়া দিয়েছেন, ভুল উত্তর। পূর্ব তিমুর হলো পর্তুগালের কলোনি ছিল, পর্তুগালের কলোনি ছিল।
ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখি which of the following is the second highest rice producer in the world? আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া সবচেয়ে বেশি চাল উৎপাদন করে ইন্ডিয়াতে, ঠিক আছে? আপনাদেরকে কৃষি নিয়ে পড়তে বলছিলাম, একটা মজার বিষয় বলি, অনেকে বলেন, আমি বলেছিলাম যে সাধারণ জ্ঞান প্রশ্ন এখন আস্তে আস্তে অনেক ভেতরের দিকে ঢুকবে, ব্যাংকে ডাইভার্সিফাইড কোশ্চেন অনেক বেশি পরিমাণে আসবে। আগে কৃষি নিয়ে বা এই জাতীয় জিনিস নিয়ে প্রশ্ন কম আসতো, বাট এখন এগুলো নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। সো এই জিনিসগুলো একটু দেখার সবাই চেষ্টা করবেন। এরপরে আমরা দেখি which of the following is the second sorry the 2024 summer Olympic will be hosted in? এটার উত্তরটা কি হবে? এটার উত্তরটা হবে হলো ফ্রান্স। এটার উত্তরটা হবে হচ্ছে ফ্রান্স। ক্লিয়ার কিনা? এটার উত্তর হবে ফ্রান্স। আচ্ছা, তারপরে 83 number question, cricket is the national game of which country? আমরা সবাই জানি অস্ট্রেলিয়ার তো ক্রিকেট, এটা আমরা সবাই জানি, ন্যাশনাল কি বলে এটাকে, ন্যাশনাল গেম অস্ট্রেলিয়ার। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের যে দ্বীপগুলো আছে তাদেরও হচ্ছে ক্রিকেট হচ্ছে তারা ন্যাশনাল গেম। এবং সবচেয়ে বড় কথা আমরা সবাই জানি যে 13টা দ্বীপ রাষ্ট্র নিয়ে আসলে ওয়েস্ট ইন্ডিজ গঠিত। সো যেহেতু 13টা দ্বীপ রাষ্ট্র নিয়ে ওয়েস্ট ইন্ডিজ গঠিত, এই 13টা দ্বীপ রাষ্ট্রের মধ্যে বারমুডা আছে, বারবাডোজ আছে। সো উত্তর হবে অল অফ this. উত্তর কি হবে? অল অফ this, ঠিক আছে? ওকে, আচ্ছা, who is known as the poet of Brahmaputra? Who is known as the poet of Brahmaputra? আমরা যারা কবি সাহিত্যিকদেরকে নিয়ে পড়ি পরীক্ষায় তারা সবাই জানি এটা হলো ভূপেন হাজারিকা। এটা হলো ভূপেন হাজারিকা। এটা কার কথা বলে? ভূপেন হাজারিকার কথা বলা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখি delta plan, the Bangladesh delta plan. আমরা সবসময় ক্লাসে বলে থাকি যে ডেল্টা প্ল্যানগুলো নিয়ে পড়বেন, ডেল্টা প্ল্যানগুলো নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন আসবে। ডেল্টা প্ল্যান রিলেটেড বিষয়টা এর আগে আমরা দেখেছি নেদারল্যান্ডের বাংলাদেশের ডেল্টা প্ল্যান তৈরিতে সাপোর্ট করেছে, সেটা পরীক্ষা এসছে। এবং এখন দেখেন the Bangladesh delta plan PDB 2100 was approved by the government September 4, 2018, September 4, 2018, ঠিক আছে, সেপ্টেম্বর 4, 2018। আচ্ছা, এর পরেরটা আমরা দেখি, এর পরের প্রশ্নটা, আচ্ছা এটা আমরা দেখি, এখানে একটা প্রশ্ন আছে, in which year did Bangladesh become a member of Commonwealth? Bangladesh কমনওয়েলথের মেম্বার হয় কি? আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে সংগঠন সংস্থা নিয়ে সবসময় আপনারা পড়বেন, কারণ সংগঠন সংস্থা নিয়ে সবসময় প্রশ্ন আসে, আমাদের এটা সবার জানা উচিত। 1972-তে বাংলাদেশ কমনওয়েলথের কি হয়, মেম্বার হয়। আচ্ছা, এরপরের প্রশ্নটা আমরা দেখি, where is the headquarter of Rotary International? Rotary International, এই প্রশ্নটা একটু ডিফারেন্ট, কারণ আমরা রোটারি ইন্টারন্যাশনালের হেডকোয়ার্টার সচরাচর দেখি না, বাট রোটারি ইন্টারন্যাশনাল আমরা ক্লাসে পড়াই। যেহেতু রোটারি ইন্টারন্যাশনাল আমরা ক্লাসে পড়াই, সেহেতু রোটারি ইন্টারন্যাশনাল নিয়ে আপনার প্রশ্ন আসছে। সো অনেকে একটু অবাক হয়েছে, বাট আমার কাছে মনে হয়েছে যে না, এটা আসতে পারে।
Illinois, ঠিক আছে? এটা হলো আপনার ইউএস এর একটা প্রদেশ, এটা হচ্ছে ইউএস এর একটা প্রদেশ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখি HDI, human development index. HDI মানে হলো human development index. Human Development Index is an index that represents the development of a country by considering কিসের উপরে? ইনকামের উপরে, গ্রোথের উপরে, ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতির উপরে। সো এটার উত্তর হবে বি। 88 এর উত্তর কি হবে? 88 এর উত্তর হবে হচ্ছে বি। আচ্ছা, এরপরের প্রশ্নটা আমরা দেখি, the first tribal cultural academy of Bangladesh is located in. এটার উত্তর সবাই জানেন ভাই, বহু বলছি আমি, সবসময় বলি আদিবাসীদেরকে নিয়ে একটা প্রশ্ন পড়বেন, আদিবাসী সংখ্যা বাংলাদেশের 50টা আদিবাসী নিয়ে প্রশ্ন সবসময় আসে। So the first tribal cultural academy of Bangladesh is located in বললে আমরা বলবো হচ্ছে নেত্রকোনা। আচ্ছা, এরপরের প্রশ্নটা আমরা একটু দেখি, সেটা হলো in which year was kabaddi adopted as the national game of Bangladesh? মাশাআল্লাহ, আমাদের কাবাডি খুব ভালো একটা খেলা, আমি বলি টাইনা টুইনা ফেলায় দেওয়া, সো খুব মজার একটা খেলা, আমার কাছেও খুব ভালো লাগে। আমরা ছোটবেলায় প্রচুর কাবাডি খেলতাম। 1972 সালে, 1972 সালে কাবাডি, কাবাডি আমাদের জাতীয় খেলা এবং আমারও খুব ভালো লাগে kabaddi. So kabaddi adopted as the national game of Bangladesh 1972। আচ্ছা, এরপরে আমরা চলে যাই হচ্ছে কম্পিউটারের প্রশ্নটা সলভ করার জন্য। কম্পিউটারের প্রশ্নটা আমি একটু সলভ করে দেই আপনাদের, জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি। In MICR C stands for, এটা কি হবে? এটার উত্তর হবে হচ্ছে ক্যারেক্টার, এটার উত্তর হবে ক্যারেক্টার, এটার উত্তর হবে সি দিয়ে এখানে কি বোঝায়? ক্যারেক্টার বোঝায়। What is the meaning of OMR? এটা মোটামুটি আমরা সবাই জানি যে what is the meaning of OMR, এটাকে বলা হয় অপটিক্যাল মার্ক রিডার, এটার উত্তর হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার, কেমন? আচ্ছা, এরপরেরটা আমরা একটু দেখি, এরপরেরটা, আচ্ছা এরপরেরটা আমরা দেখি, এরপরেরটার উত্তর হবে যেমন Python. Python is the common language of artificial intelligence, AI, ঠিক আছে? এআই নিয়ে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসবে সামনে, এআইটা একটু মানানো রাখবেন কারণ পৃথিবী এআই টেকনোলজির দিকে চলে যাচ্ছে। So Python is the common language for AI. আচ্ছা, এরপরে 94 নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখি, প্রশ্নটা আগে দেখিনি আমরা। Which of the following is not a valid data type of MS Excel? Valid data type of MS Excel, valid data type of MS Excel, এটার উত্তর কি হবে? আমরা যদি এখানে দেখি এটার উত্তর হবে ক্যারেক্টার, এটার উত্তর হবে ক্যারেক্টার, ঠিক আছে, ক্যারেক্টার, ওকে। তারপরে in MS Word control plus E will result in, আপনি কন্ট্রোল আর ই যদি দেন তাহলে আপনার রেজাল্টটা কি হবে? এটা হবে সেন্টার অ্যালাইনমেন্ট, এটার উত্তর হবে সেন্টার অ্যালাইনমেন্ট, ঠিক আছে, সেন্টার অ্যালাইনমেন্ট। আচ্ছা, এরপরে আমরা দেখি, Center alignment. Word processing, spreadsheet and photo editing are example of, বলেন এটা কি হবে? এটা একদম কমন একটা প্রশ্ন, এটা কি হতে পারে বলেন? এইটা কি হতে পারে বলেন? Word processing, spreadsheet and photo editing are example of কি হবে? দেখি এটা পারেন কিনা আপনারা। 96 এর উত্তরটা কি হবে? অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে, সিস্টেম সফটওয়্যার আছে, ওয়েব ডেভেলপমেন্ট সফটওয়্যার আছে, প্ল্যাটফর্ম সফটওয়্যার আছে। কোনটা হবে উত্তর? দেখি কোনটা হবে, কোনটা হতে পারে? Word processing, spreadsheet and photo editing are example of, দেখি বলেন তো কোনটা হবে, কোনটা হবে দেখি। 96 এর উত্তর, 96 এর উত্তর কোনটা হবে? অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এদের উত্তর হবে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অনেকে সঠিক উত্তর দিয়েছেন অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এরপরটা দেখি, এরপরটা দেখি। In order to save a Word document as a web page you need to do, you need to, উত্তর কোনটা হবে? 97 এর বলেন তো, 97 এর উত্তর কোনটা হবে? Save as HTML, save as HTML, save as HTML, save as HTML, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 98, which of the following will transfer images of text, drawing and photos into digital form? Take photo into digital form. এটা একটু পারা উচিত, এই প্রশ্নটা আমরা ক্লাসে সচরাচর পড়াই। Which of the following will translate images of text, drawing and photos into digital form? এটা হলো স্ক্যানার। আমরা স্ক্যানার দিয়ে ইমেজটাকে টেক্সট, ড্রয়িং এন্ড ফটোসকে ডিজিটাল ফর্মে নিয়ে যাই। সো এটার উত্তর হবে স্ক্যানার। এরপরে আমরা চলে আসি পিক্সেল। পিক্সেলটা কি? এর উত্তরটা আপনারা একটু বলেন দেখি পারেন কিনা। এ পিক্সেল is, পিক্সেলটা কি দেখি পারেন কিনা। পিক্সেল কি হবে? এ পিক্সেল is কি হবে? এ পিক্সেল is কি? Computer program that draw pictures, picture stored in the secondary memory, the smallest resolvable part of a picture, virus. কোনটা হবে বলেন, কোনটা হবে, কোনটা হবে উত্তর? দেখি দেখি 99 এর উত্তর কোনটা হবে, দেখি পারি কিনা আমরা। 99 এর উত্তর, 99 এর উত্তর কোনটা হবে? 99 এর উত্তর হবে হচ্ছে সি। 99 এর উত্তর হবে সি। আজকে লাস্ট প্রশ্ন, 10 মিনিটের মধ্যে সলভ করবো বলছিলাম, সো 10 মিনিটের মধ্যে চেষ্টা করেছি সলভ করা জিকে এবং computer part. Control shift and alter are call কি বলো? এখন যদি পাশে কম্পিউটার থাকে তাহলে একটু কন্ট্রোল শিফট আর অল্টার দিয়ে দেন, দেখেন কি হয়। কন্ট্রোল শিফট আর অল্টার কে বলা হয় হচ্ছে মডিফায়ার। এটাকে কি বলা হয়? মডিফায়ার। কন্ট্রোল শিফট অল্টার এটাকে কি বলা হয়? মডিফায়ার বলে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের সাধারণ জ্ঞান এবং কম্পিউটারের ক্লাস।